গাইস, কি অবস্থা সবার? আমি হচ্ছি অসমের টিভি থেকে এসেছি। এই যে একটি ছেলে ফ্রি ফায়ার খেলতেছে, আপনারা সবাই তো সবাই ওর কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো। তুমি কিছু বলো। ভাই দেখলেন ওর মাথাটা পুড়ে গেছে অল্প বয়সে। ভাই আমাকে মেরে ফেলতে পারে। আমি এর কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো। ভাই যদি কিছু বলতেন ওর বিষয়ে।
আরে ভাই, এলাকার ছোট ভাই, ভাই ফ্রি ফায়ার খেলতে খেলতে পুরাই নষ্ট হয়ে গেছে ভাই। ভাই আমরা এখন ডাক দিলাম ওরা ভাই সরেন সরেন ওয়ান ট্যাপ মেরে নিল। আর কি বলবো ভাই, কিছু বলারই নাই।
তো আমি যতটুকু জানতে পেরেছি ওর অল্প বয়সে মাথাটা পুরোই নষ্ট হয়ে গেছে। তো আর কি বলবো, আরেকজন এনো আছে, তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো। তো ফ্রি ফায়ার বিষয়ে কিছু বলুন।
ফ্রি ফায়ার বিষয়ে কি বলবো, যদি ফ্রি ফায়ারটা যে বাংলাদেশ থেকে যদি ব্যান করা যায়, যারা ছোট ছোট বাচ্চারা শুধু ফ্রি ফায়ার খেলতে খেলতে এখন পুরো দেশটা আমার মাথা হয়ে গেছে। শুধু মোবাইলকে সব মানে বাড়ি ঘরের ভিতরে শুধু ভাঙচুর শুরু করে দিয়েছে। আর কি বলবো, আর শুধু পরীক্ষা শুধু ফেল করতেছে।
যাই জানলাম বাইরের কাছ থেকে ফ্রি ফায়ার বিষয়। তো আরেকজন মুরব্বী আছে আমাদের সাথে, ওর কাছ থেকে কিছু শুনবো। তো ভাই আপনি কিছু বলতেন যদি।
ভাই ছোট্ট পোলাটারে আমি অনেক কইছি তুমি এখানে খেললো না খেললো না, পাগল হয়ে যাবে। এখন সত্যি পাগল হয়ে গেছে। আমি মুরব্বী মানুষ, আমার কথা শুনে না, সত্যি পাগল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আমি এই জন্য এইমাত্র আসলাম, আমার কথা শুনে না, আমাকে বলে ভাই সরেন সরেন, আমাকেও বলছে।
আপনারা আমি আর কি কইতাম,
এখন আমরা কি বলবো?
আমাকে কইতে কইতে তো আমি মুরব্বী হয়ে গেছি জোয়ান থেকে।
হ্যাঁ, এখন কি করা যায় আপনারাই বলুন। ফ্রি ফায়ার কি ব্যান করা হবে না ব্যান করা হবে না? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।